63, 67, 68, 69, 70, মানে হলো 7000। আর এদিকে চিল্লার 200, 7200 টাকা কেনা বেচা হয়েছে আজকে। যাক মোটামুটি আজকে তো ভাবিছি কেনা বেচাই হবে না, আকাশের অবস্থা যা, কখন গুড়ুম গাড়াম করে বৃষ্টি নামবে কে জানে। দোকানটা দেখি বন্ধ করি। বন্ধু, ওরে বাবা রে বাবা, এখন আসার সময় হয়েছে, আসো আসো। আর বলো না বন্ধু, বাড়ি গেছি, সে বাবা মা ছাড়বেই না, খাওয়াই দাওয়াই ছাড়িছে। হ্যাঁ তাই তো, এতদিন পরে বাড়ি গেছো, আদর যত্ন না করলে হয়। বলছি বন্ধু, এই ব্যাগে চিনি চিনি রয়েছে। হ্যাঁ চিনি এই পাশের দোকানটা আনিছি, আর কি করবো, তুমি আসে পারো নাই তার জন্য এখানটা আনিছি আপাতত। কোথায় রাখবো বন্ধু? এটা আমি রাখতেছি, তুমি অনেক কষ্ট করে আইছো, বসো একটু চা খাও। তা ঠিক কথা বলিস, এক কাপ চা দাও। চা চিনি আনিছি, সেলাইছি আনিস নাই যে? এই যা, হ্যাঁ একদম ভুলে গেছি। ঠিক আছে কোনো ব্যাপার নেই, কালকে আমি নিয়ে আসবানি কিনে। না না না, তোমার চাওয়ার দরকার নেই, হ্যাঁ আমি নিয়ে আসবানি, আমি ভুল করেছি তো আমি নিয়ে আসবানি। এই নাও প্রভু ধরো। বলছি বন্ধু, ওই এলাইচি আনতে ভুলে গেছি, রাগ করনি তো আমার পরে? না রে, বন্ধুর উপরে কেউ রাগ করে? তাহলে ঠিক আছে দাও। নে ধর। শান্তি শান্তি। বলছি বন্ধু, চা কি আগের থেকে পরিবর্তন হয়েছে না সেরকমই আছে? না না, যতদিন যাচ্ছে তত ভালো হচ্ছে দেখছি। তাই নাকি? বলছি আমরা শহরের দোকান টোকান খুলবো, তা কাকার সাথে কথা বলেছিস? হ্যাঁ বলেছি তো, বাবা বলেছে কি 2-3 দিন পরে টাকাটা উঠে এনে রাখবে না। ও তাই? হ্যাঁ এই তো 2-3 দিন ব্যাংক ছুটি ছিল, তার জন্য টাকা আনতে পারে নাই, বাবা তুলে এনে 2-3 দিন পরে ফোন করবে না। ঠিক আছে বন্ধু, বলছি বাড়ি যে একা একা খাইটাই আসলি আমার কথা মনে পড়লো না, আমার জন্য আনতে পারতি কিছু? আরে মা অনেকবার বলেছিল ওই ডাল ভাত আর পটল ভাজা, তা আমি ভাবছি শুধু শুধু ডাল ভাত আর পটল ভাজা নেবো কিসের জন্য, এর জন্য আনিনি। আরে বাবা, কাকিমার হাতের ডালটা জানা সেই সুন্দর হয়, তা আনতে পারতিস একটু। আরে বাবা, যদি মাংস রান্না করতো আনতাম, তুমি যে ডাল এত ভালো খাও তা তো জানতাম না, আগে জানলি পারে তো বোতলে করে ধরে নিয়ে আসতাম। বোতলে করে ধরে নিয়ে আসতি? ওই আর কি হলো। মালটা কোথায় গেছিল একটু পুম পাম দিয়ে বের করতে হবে, আমার ঢপের চাপ দিচ্ছে। খা বন্ধু চা খা। সেই স্বাদ বাবা, সেই স্বাদ। এই ডায়লগটা কে বলে জানিস? তোর এই রিমঝিম আছে না, রিমঝিম? হ্যাঁ রিমঝিম বলে। বলছি ভাই, সেদিন শুনছিলাম না বিয়ের পরে কি একটা ঝামেলা হয়েছে? হ্যাঁ ওই তো, ওর বর নাকি ওর উপর কি একটা সন্দেহ করেছে, এই নিয়ে কি কথাবার্তা নিয়ে ঝগড়াঝাটি হয়েছে। আর শুনেছি নাকি ওর বর নাকি বিরাট কঞ্জুস। হ্যাঁ তাই তো, সফটওয়্যার ইঞ্জিনিয়ার চাকরি করে কঞ্জুস তো হবে। আমি যদি বিয়ে করতাম না, রাজরানী করে রাখতাম। তাই নাকি? তা তোর কাছে কত টাকা পয়সা আছে? টাকা পয়সা না থাকলে কি হবে, দেওয়ার জন্য মন লাগে। ও তাই তো, দেওয়ার জন্য মন লাগে, টাকা পয়সা কিচ্ছু লাগে না। বাবার আছে তো কম টাকা আছে নাকি, ওখান থেকে ঝেড়ে কুটে দিয়ে দিতাম। তা ঠিক পারতিস ভাই তুই। বলছি ভাই, তোর একটা কথা বলবো? বলে ফেলো। বলছি রিমঝিম যদি এখন রাজি হয় আমার সাথে বিয়ে করতে, তাহলে কি করাটা ঠিক হবে? আমার মতে তো না করাই ভালো, যে আগে তোমার ভালোবাসা বোঝেনি, এখন ঠেলা খাইয়ে তোমার ভালোবাসার কথা বুঝছে, এখন তোমার ইচ্ছা দেখো ভাই, আমি হলে তো করতাম না। না ভাই, ও আমার খুব ভালোবাসতো, কিন্তু ওই ফ্যামিলির চাপে পড়ে ওই জায়গায় বিয়ে করেছে তো, এখন বুঝতে পারতেছে যে লালু কতটা ভালোবাসে। ও কথাবার্তা হচ্ছে নাকি? না, এই উড়ো উড়ো কানে শুনলাম। ও মালটা তাহলে ওইখানেই গেছিল দেখা করতে। বলছি রিমঝিমের সাথে দেখা টাকা হয়েছে নাকি? না না ভাই, দেখা হলে পরে তোমার বলতাম না, তোমার নিয়ে যেতাম না, আমি একা যাই নাকি? সেটাও তো কথা, আমি তোর প্রাণের প্রাণ, জানের জান বন্ধু, আমার ছেড়ে কোথাও যাস আর আমার সাথে তো কোনো সময় মিথ্যে কথা বলিস না। মাথা খারাপ, তোমার সাথে মিথ্যে কথা বলে হ্যাঁ আমার ঘাড়ে পাপ লাগবে। তুমি আমার কত ভালো সৎ রাস্তা দেখাইছো, এখন তোমার সাথে মিথ্যে কথা বলা যায়? ঠিক ঠিক, চল বাড়ির দিকে চল, খাওয়া দাওয়া করতে হবে, চলো।
বলছি ভাই তুমি দোকান বন্ধ করো, আমি একটু সামনে যে একটু হাগুতি বসতেছি। আচ্ছা। অনেকক্ষণ হয়েছে রিমঝিমের সাথে কথা হয় না, একটু ফোন লাগাই। বাড়ি গেলে তো আবার ফোন করতে পারবো না রে বন্ধুর সামনে, এর জন্য এখন একটু কথা বলিনি। মালটা কেস ঘটাইছে, নির্ঘাত কিছু না কিছু ঘটাইছে, মিথ্যে কথা আমার সাথে। দোকান টোকান বন্ধ করে দি, মিথ্যে কথা বলে যা বলে করে বেড়াক গে, বসবে পরে ঠেলা। ভালো করতে গেলে মানুষের হয় না তো, এখন আর কি করবা। আর প্রেম ভালোবাসা এরকম জিনিস, বন্ধু বান্ধবী কিচ্ছু থাকে না, সব ভুলে যায়। সামনে যখন গার্লফ্রেন্ড আসে বা প্রেমিক লাভার আসে তখন বন্ধুদের কথা ভুলেই যায়। যেমন আমার এই বন্ধুটা এখন করছে আমার সাথে ডুপ্লিসিটি। করুক করুক, কিচ্ছু বলবো না, সময় আছে। একটা মানুষের বন্ধুত্ব নষ্ট হয় শুধু এই প্রেম ভালোবাসার জন্য, না হলে না। এত সুন্দর একটা বন্ধুত্ব, মাঝখানে ও একটা মিথ্যে কথা বলে দিল আমারে। ছি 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 ছি, লালুর উপর প্রচুর বিশ্বাস করতাম, আরে আমার সাথে ধোকা করলো, আর কি বলবো। বলছি রিমঝিম ভাত খেয়েছো? ওই তুমি টাকা দিয়েছিলে তো, ওখান থেকে শপিং টপিং করার পরে কিছু টাকা বেঁচেছিল, 2 প্লেট বিরিয়ানি এনেছি, আমার একটা বান্ধবীর একটা। খুব ভালো, কোনো টেনশন করবে না। বলছি আমি এখন তোমার সাথে বিয়ে করতে চাই, তুমি কি বলছো? হ্যাঁ আমি রাজি। বলছি বিয়ে করে আমায় কোথায় নিয়ে যাবে? কোথায় আবার, আমার বাড়িতে? তুমিও বিশাল কিপটে, আমি ভেবেছি কি বিয়ের পরে আমরা দীঘায় যাবো ঘুরতে, তা না। আরে জানো তুমি যেখানে বলবে আমি সেখানে যাবো। ঠিক আছে, তাড়াতাড়ি বিয়ে করতে হবে, আমার আর ভালো লাগছে না। বলছি কবে করবা? কালকে করলেই হয়। কালকে করবা? কেন, তোমার অসুবিধা কোনো? না না ঠিক আছে। বলছি আমি বাড়ি থেকে পালিয়ে আসবো কিন্তু, বুঝতে পেরেছো? কারণ কি ওর সাথে এখন ডিভোর্স হয়নি, এইভাবে তো পট করে বিয়ে করা যায় না, আর আমি ওর সাথে সংসার করতেও চাই না। ঠিক আছে, আমি পালিয়ে আসবো কিন্তু। আচ্ছা ঠিক আছে। বলছি তোমার বন্ধুকে বলেনি তো এসব কথা? না না কিচ্ছু বলিনি, আমার দিব্যি, কাউকে কিচ্ছু বলবা না। দিব্যি দিয়ে দিলে? তাই না দেখি তুমি আমার কতটা ভালোবাসো দেখছি। না না আমি কাউকে কিচ্ছু বলবো না, তুমি যদি কাউকে কিচ্ছু বলো না আমি কিন্তু তোমায় আর বিয়ে করবো না। না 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 আমি কাউকে কিচ্ছু বলবো না। বলছি টাকা পয়সা গুছিয়ে রেখো, আমি বাড়ি থেকে কিচ্ছু আনছি না। হ্যাঁ, ওখানে গিয়ে শপিং টপিং করতে হবে, আর দীঘায় গিয়ে দিন 15 থাকবো, তারপরে ভাবছি এদিক ওদিক কোথাও যাবো। ঠিক আছে। এখন এত টাকা পাবো কোথায়? ওরে নিয়ে ঘুরতে গেলে কমসে কম লাখখানিক টাকার দরকার, ও যা খরচা করে। কোথায় পাই কোথায় পাই, বন্ধুর কাছে চাইবো নাকি? না না, বন্ধুর কাছে চাইলে বেলুনের বাড়ি দেবে, আর তো বারণ করিছে বন্ধুর বলতি এসব কথা। তাহলে কোথায় টাকা পাই কোথায় টাকা পাই? হ্যাঁ আইডিয়া, বাবা বলেছিল চার দোকান খোলার জন্য টাকা দেবে, হ্যাঁ ওখান থেকে লাখখানিক টাকা গেড়াই দেবো, আর 2 লাখ টাকা দিয়ে দোকান খুলতে পারে হবে না, পয়সা তো পরেও ইনকাম করা যাবে, কিন্তু রিমঝিমে একবার যদি আমার হাতে ফসকাই দেয় আর কোনোদিনও ওরা আমি বিয়ে করতে পারবো না। তাই এই মোটামুটি এই সুযোগ ছাড়া যাবে না। কি বন্ধু হাগু হয়ে গেছে? এই তো সবে মাত্র হলো, তুমি আসো না বলে আমি পাথরের উপর বসে আছি। চল চল চল। বলছি বন্ধু 2-4 দিন ছুটি নিতে হবে যে। ছুটি মানে বুঝলাম না। আমার মামার মেয়ের বিয়ে, তোমারও যেতে হবে আমারও যেতে হবে। তোর মামার মেয়ের বিয়ে কোথায়? ওই তো হলদিয়ায়। ও বাবা তো অনেক দূর, আমার তো যাওয়া হবে না। আরে বাবা কেন যাওয়া হবে না? এই দোকান ছেড়ে অত দূরে কি করে যাবো বল? মামা চালাবে। মামা যদি চা বানায় দুদিন পরের থেকে আমার দোকানের কোনো লোকই আসবে না রে। এই বললি হয়, তুমি না গেলে আমি কি করে যাবো বলো? যা যা তুই ঘুরে আয়। এই বললে হয় বন্ধু, তোমার যেতেই হবে। দেখ রে ভাই, মামার পরিস্থিতি অনেক খারাপ, আমি আসার পরে থেকে একটু কাজ বাজ করে টোরে একটু সংসারের হাল একটু ভালো হতে চলেছে, আর এখন যদি এরকম 2-4 দিন ছুটি মারি তাহলে কি করে হবে বল? তাই বলে তুমি আমার সঙ্গে যাবে না? আরে বাবা তুই তো সারা জীবনের মতন চলে যাচ্ছিস না, 2-3 দিনের ব্যাপার, যা একটু মস্তি আনন্দ করে আয়, তারপর শহরে যখন দোকান খুলবো তখন তো তোর আর ঘোরার সময় থাকবে না। হ্যাঁ সেটা তো ঠিক কথা। তা কবে বিয়ে? এই তো রবিবারে। তা তুই বরং এক কাজ কর, 2-4 দিন আগেই চলে যা। তোমার ছাড়া যাবো আমার ভালো লাগছে না। না রে ভাই তুই যা, তুই আসার পরপরই শহরের পর দোকান খুলবো। তাহলে কি বলছি আমি চলে যাবো? ঠিক আছে, তাহলে কালকে সকালবেলা বাড়ি গিয়ে ব্যাগপত্র গুছায় কালকে বিকেলে বেরোয় যাবানি। ঠিক আছে, চলো বাড়ির দিকে চলো। মালটার তালতুল ঠিক বুঝতে পারছি না।
পম্পা, আজকে পরীক্ষা কেমন হয়েছে? খুব সুন্দর হয়েছে, আজকে পরীক্ষা শেষ, চলো আমরা কোথাও চা খেতে যাই। না না, চা খেতে কোথাও যাওয়া যাবে না, এমনি চলো কোথাও গিয়ে বসি। চা খেতে গেলে আমার বাড়ির লোকজন যদি দেখে আমি কোনো মেয়ে ছেলের সাথে ঘুরে বেড়াচ্ছি, তাহলে কিন্তু খবর আছে। এত বড় শহরে তোমায় কে চিনবে বলো? ও বাবা, বলা যায় বিপদ যখন আসে না মাথার উপর দিয়ে আসে। তুমি না ভীষণ ভয় পাও। দেখো আমার জীবনের লক্ষ্য হচ্ছে পড়াশোনা করে ভালো একটা জায়গায় যাবো, হ্যাঁ সেই হচ্ছে আমার জীবনের লক্ষ্য। বলছি পাদু, তোমায় একটা কথা বলবো, কিছু মনে করবে না তো? বলো। বলছি কি, তোমায় না আমি খুব পছন্দ করি। কি কি বলছো? হ্যাঁ, তুমি আমায় পছন্দ করো না? আমি পছন্দ করি না। সত্যিকারে ভালোবাসলে এরকমই হয়। তোমায় প্রথম দেখাতেই আমার ভালোবেসে ফেলেছিলাম, আজ তুমি এইরকম বলবে আমি কোনদিন ভাবতে পারিনি। আরে বলছি পম্পা, তুমি এসব কিছু মনে করো না, বুঝেছো? আমার পড়াশোনা করতে হবে, অনেক কাজ বাজ আছে আমার জীবনে বাকি। তা আমি কি তোমাকে বলেছি নাকি এখনই বিয়ে করো? আমারও জীবনের স্বপ্ন পাইলট হবো। তাহলে তো ভালো কথা, তুমি পড়াশোনা করো, তুমি পাইলট হও, আর আমি পড়াশোনা করে আমি ভালো একটা চাকরি বাকরি করি, তারপরে দেখা যাবে। দেখো তুমি যদি এখন আমার সাথে কমিটমেন্ট না করো তাহলে আমি কি করে তোমার ভরসায় বসে থাকি বলো? আরে বাবা না না, তোমার আমি পছন্দ করি, কিন্তু এই মুহূর্তে বিয়ে টিয়ে করা সম্ভব না। আবার বিয়ের কথা বলছে, এখন কে বিয়ে করবে? তুমি বললো আমি এখন বিয়ে করবো না। তাহলে ঠিক আছে, তুমি আমায় ভালোবাসো তো? না মানে হ্যাঁ হ্যাঁ ভালোবাসি। তাহলে তো খুব ভালোই হলো। বলছি এই ভালোবাসার কথা তোমার আর আমার ভিতরেই থাক, আর কেউ যেন না জানে, বুঝতে পেরেছো? তাহলে কিন্তু খুব খারাপ ব্যবহার হয়ে যাবে। না না, বলছি তোমার বাবা খুব ভালো মানুষ, মানে স্যার খুব ভালো মানুষ। স্যার যদি এখন বলে যে আমার মেয়েটাকে টিউশন পড়াতে গিয়ে এই পাদু এরকম একটা ভালোবাসার সৃষ্টি করেছে, তখন আমি মুখ কোথায় দেখাবো? আরে বাবা না, বাবা জানলেও কিচ্ছু বলবে না। বাবা সবসময় তোমার কথা বলে যে পাদুকে দেখ গ্রাম থেকে এসে কত সুন্দর পড়াশোনা করছে, স্কুলের টপ, সবসময় তোমার তারিফ করে। বাবা যদি জানতে পারে আরো খুশি হবে। মামা মাথা খারাপ, স্যার এসব কিছু জানানো যাবে না। আরে বাবা জানাবো না। বলছি আমার কাকারা আমার পিছনে অনেক কষ্ট করেছে, আরো অনেক কষ্ট করে, তারা চায় আমি একটা ভালো জায়গায় পৌঁছাই, বুঝতে পেরেছো? আরে তুমি তো ভালো জায়গায় পৌঁছে বসে আছো, তোমার যা রেজাল্ট টকাটক, যেখানে তুমি পরীক্ষা দাও সেখানেই ফার্স্ট হও। না না, আমি যা পড়াশোনা করছি ওতে হবে না, আরো ভালো পড়াশোনা করতে হবে। আমার জীবনের ইচ্ছা, আমার কাকাদের ইচ্ছা আমি সায়েন্টিস্ট হই। সায়েন্টিস্ট তো তুমি এখন থেকেই, তুমি যে এখনই এত সুন্দর চুলকনির মলম বানাও। বলছি যে চুলকনির মলমটা দিয়েছিলাম তোমার পিসিকে কম হয়েছে? কম মানে দুদিনে পুরো একদম ক্লিয়ার। আমার বাড়ি জানো সবাই তোমার খুব ফ্যান, সবাই তোমায় খুব ভালোবাসে। সবাই রাজি থাকলেই ভালো, এখন তো দেরি আছে বিয়ে থা করার। চলো চলো ওই কফি শপে গিয়ে একটু কফি খাই। বলছি যদি কেউ দেখে ফেলে? আরে বাবা দেখে ফেললে বলবা কি স্যারের মেয়ে আমার বান্ধবী। ঠিক আছে চলো তাহলে। আচ্ছা তাহলে এই ব্যাপার, আমার কোচিং এ ভর্তি হবে না বিষাক্ত কোচিং এ। আর বাবা ওইদিকে ভারত কোচিং এ ভর্তি হয়ে তার মেয়ের সঙ্গে প্রেম ভালোবাসা, দাঁড়াও এই কথাটা গ্রামগঞ্জের সব জায়গায় সাপ্লাই করতে হবে। আমার ফাঁদে যখন পা দাওনি পাদু, এখন তোমার হাঁটু করবো আমি কাদু। যে করেই হোক ভারত কোচিং মাস্টারের কানে এই কথাটা পৌঁছাতে হবে, তারপরে রেগে গিয়ে পাদুকে কোচিং থেকে টিসি দিয়ে দেবে, আর ঘপাত করে আমি আমার কোচিং এ অ্যাডমিশন করাই নেবো। এক ঢিলে দুই পাখি। <laughs> আমারে তো চেনে না, আমি হচ্ছে বিষাক্ত কোচিং সেন্টারের ম্যাডাম। এতদিন ধরে ওত পাতিয়ে রয়েছি, ভালোই হয়েছে, খাটনি করা লাগেনি। ওরাই পড়াইছে ধরাইছে, খালি আমার কোচিং থেকে পরীক্ষা দেবে, নামটা আমার হবে। আর তারপরে বছর দরদর করে লোক আসবে, টাকা থোয়ার জায়গা থাকবে না। যা হয় ভালোর জন্যই হয়। যে জিনিস দেখেছি এরপরের দিন একটা মোবাইল একটা ভিডিও করতে হবে দুজনের প্রেমলীলা।
আর এই খবরটা পাদুর বাড়িও দিতে হবে, আগে এখানে দিয়ে দেখি কি রেজাল্ট আসে, তারপরে ওর বাড়িও দিতে হবে খবরটা। আমার সাথে ফাজলামো।
বলছি কি চলো তাড়াতাড়ি খেতে চলো।
হ্যাঁ এখনো পাদু আসেনি তো, পাদু আসলে পরে যাবো ভাবছি। হ্যাঁ হ্যাঁ, ছেলেটা এখনো কোচিং থেকে বাড়ি ফেরেনি, কত কষ্টই না করছে।
আরে বাবা ও আসলে খাবে খানে, চলো সব ঠান্ডা হয়ে যাচ্ছে।
না না, হ্যাঁ আপনি বরঞ্চ খেয়ে নিন, পাদু আসলে পরে আমরা তিনজনে খাবানি।
আরে বাবা খেয়ে নাও, ছেলেটা আসবে না, আসলে পরে খাবে না।
না না না, ও আসুক তারপরেই খাবো আমরা।
তাহলে চলেন ব্রাহ্মণ মশাই, হ্যাঁ আপনিও খেয়ে নেবেন। চলো, শুভ কাজে দেরি করতে নেই, পেটে এমনি অনেকক্ষণ তিন দূর ডাকতেছে, চলেন তাহলে। বলছি বাবারা তাহলে আমি খেয়ে নিই বুঝেছো, আমার আবার সকাল সকাল খাওয়ার অভ্যাস তো, খিদে লেগে গেছে।
হ্যাঁ ভালো করে খান, আর রাত্রিবেলা খিদে না লাগে।
না না, একবারে সকালের অবধি টান দিয়ে দেবানি। আর ও এই বাড়ি ভালো মন্দ রান্না হচ্ছে তো, কি ইলিশ মাছ না কি কি রান্না করিছে, গন্ধই আমার প্রায় অর্ধেক পেট ভরে গেছে।
গন্ধে পেট ভরলে হবে, অর্ধেক রাত্রি খিদে লাগলে কিন্তু আমাদের ঘরে কিচ্ছু নেই।
ওরে না না, সে কাজ আমি করে দেবানি, দুইবারের তো একবারে মেরে দেবানি।
ঠিক আছে, খাওয়া দাওয়া করে আমাদের জন্য ঝোল ফল কিছু রাখো।
কি যে বলো, আমি অত বড় খাবলো নাকি?
না না, পেট ভরে খাও, তোমার এসব খাওয়ালো মাওলো কে বলিছে।
সত্যি তোমরা আমার গ্রামের ডাকিয়ে খুব ভালো কাজ করিছো, শরীরটা প্রায় শুকোয় যাচ্ছিল। এখানে যেরকম ঘি ফি খাচ্ছি বাবা, কয়দিনের ভিতরে শরীরটা মানে তরতাজা হয়ে উঠবে।
হ্যাঁ হ্যাঁ যান খেয়ে নিন। বলছি এখনো পাদু আসছে না, কি ব্যাপার কে জানে, কোনো এক্সট্রা ক্লাস প্লাস হবে হয়তো। তোদের টেস্ট পরীক্ষা হয়ে গেছে না, এখন আবার কি এক্সট্রা ক্লাস? ওরে ঘোড়া, এসব কোচিং স্কুল নাকি? আমাদের সময় তো কোনো এক্সট্রা ক্লাস ফ্লাস কিচ্ছু নেই, ওই ঘন্টা বাজলেই দে দৌড়। তাও ঠিক কথা বলিস, আর একটা কোচিং এর নাম করাতে গেলে মাস্টারদের অনেক খাটতি হয়, খালি খাটা মাথার ঘাম পায়ে চলে আসে, একটা ভালো রেজাল্ট করাতে হলে মানুষরই। বলছি টাকা পয়সা তো প্রায় শোধ হয়ে গেছে, এখন কি ব্যবসা করবা? কি ব্যবসা আবার, চুলকনির ব্যবসা? এখন আমরা ডাইরেক্ট যাই মেডিকেলের সাথে কন্ট্যাক্ট করব। ঠিক আছে, কালকে তো লাগিয়ে পড়তে হবে কাজে। হ্যাঁ আজকের দিনে মালটা সাপ্লাই দিলি মোটামুটি হয়ে গেল সব ক্লিয়ার। খিদেও লাগিছে, পাদু আসে না, আর কি করবো। জানা তো ওদের সাথে খেয়ে নে, মাথা খারাপ, ভাই পরে রেখে খাওয়া যায়, কখন আসবে কে জানে। বলছি কাকা তোমরা এইখানে, আমি ঘরে খুঁজছি। আরে বাবা তোর জন্য এতক্ষণ অপেক্ষা করে রয়েছি, পেটের ভিতর ইঁদুর দৌড়েছে, চল চল তাড়াতাড়ি খাতি চল চলো। বলছি এত দেরি লাগলো রে পাদু? আর বলো না কাকা, এক্সট্রা ক্লাস ছিল আর এই প্র্যাকটিক্যালে একটু দেরি হয়ে গেল। চল চল চল, আর একটু দেরি হলেই তো মাছের জল ফুরোই যেত, চল চলো। পাদু কি কষ্ট করে পড়াশোনা করতেছে তাই দেখতেছি। কষ্ট করলে কেষ্ট মেলে, ভালো করে পড়াশোনা করলে ভালো একটা চাকরি পাবে, চাকরি পাওয়ার পর ভালো একটা মাঠারণ আনবে। ওসব মাঠারণ ফাটারণ পড়ে, আগে ভালো চাকরির দরকার। আমি তো ভাবতেছি সায়েন্টিস্ট না হয়ে পড়ে। হ্যাঁ সায়েন্টিস্ট হলেই তো ভালো।
ভাই লালু, মোবাইল ঘাটিস না, শুয়ে পড়, সকালে আবার তাড়াতাড়ি উঠতে হবে, চার দোকানে অনেক কাজ।
এই তো আমি শুয়ে পড়ছি এখনই।
সারাদিন কাজ করে বুঝছিস ক্লান্ত হয়ে গেছি, আমি ঘুমায় পড়তেছি, তুই ঘুমায় পড়িস লাইট বন্ধ করে।
আচ্ছা মেসেজটা একটু লিখে ফেলি তাড়াতাড়ি। ভাত খেয়েছো জানু? এ বাবা বলছে কল করো, এখন কি করে কল করবো? এই বলিস রে, ভাইব্রেশনে রয়েছে মোবাইলটা। হ্যাঁ আমার বন্ধু আর উঠে না যায়। না না, যে ঘুম ঘুমাইছি উঠবে না, সারাদিন কাজ করে ক্লান্ত হয়ে গেছে তো, যাই বারান্দায় যাই কথা বলি।
ফোনটা তুলতে এত সময় লাগলো কেন? আর বলো না, বন্ধু ঘুমাইছিল না তার জন্য। বন্ধুরে এত ভয় পাও নাকি? বন্ধু জানে যে তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, তাই। দেখো তুমি কি বন্ধুর জন্য আমায় ছেড়ে দেবে? মাথা খারাপ, কত সাধনা করে তোমারে পেয়েছি, আর ছাড়ি আমি? দেখা যাক দুদিনের বন্ধুত্ব বেশি না এত বছরের ভালোবাসা বেশি। না না, বন্ধু আমার খুব ভালো বন্ধু, বন্ধু আমার অনেক উপকার করেছে, বন্ধুকেও সঙ্গে রাখতে হবে। দেখো তোমার বন্ধুত্ব তুমি রাখবে কি না রাখবে সেটা আমি জানি না, কিন্তু আমায় ভুলে যাবে না তো? তোমার জন্য আমি আমার স্বামীকে ছেড়ে দিয়েছি। মাথা খারাপ রিমঝিম, তোমার জন্য তো আমার জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত আমি তোমার নামে উৎসর্গ করে দিয়েছি, আর তুমি এসব কথা বলছো? বলছি কবে আমায় নিয়ে পালিয়ে যাবে বলো? দেখি দু একদিনের ভিতরে। আমার বাবাই পবিত্রের সঙ্গে কথা বলেছে একবার, ও মনে হয় আসবে এক দুদিনের ভিতরে। ও আসার আগেই পালিয়ে গেলে ভালো হয়। বলছি আসার পরে ওর সাথে একবারে ডিভোর্স করে চলে আসলে হতো না? না না, ও ডিভোর্স করতে অনেক ক্যাচাল, তার আগে আমি তোমার সঙ্গে পালিয়ে যাব।
কিসের আওয়াজ আসতেছে রে? মশা ঘুনঘুন করে নাকি? এ কি লালু কোথায় গেল?
বলছি তুমি আমায় কত ভালোবাসো, চাঁদের থেকে বেশি, তারার থেকে বেশি, সূর্যের মতো ভালোবাসি আমি।
বারান্দা থেকে কিরকম একটা ফোনে কথা বলার আওয়াজ আসছে।
I love you জানো, I love you two.
দেখি এ তো লালু প্রেমপ্রীত চালু করে দিছে মনে হচ্ছে। দেখি কান পেতে শুনে কি বলে।
বলছি কি এখন রাখবো ফোনটা? বাবা বাহ, খুব ভালো। আগে ফোনে কথা বলার জন্য আমার সঙ্গে ঝগড়া করতে, আর এখন তুমি রাখার কথা বলছো। বলছি বন্ধু যদি উঠে যায় ঘুম থেকে, তখন থেকে শুধু বন্ধু বন্ধু বন্ধু। আমার কথা তো এতবার বলছো না, বন্ধুর কথা যতবার বলছো। তুমি আর আগের মতো নেই লালু, তুমি আর আগের মতো নেই। আমায় তুমি জানে কি বিয়ের পরে ভালোবাসবে কি না বাসবে। যদি আমায় ভালো না বাসো এখনই বলে দাও, তাহলে আমি আর বিয়ে করবো না তোমায়। আরে জানো তুমি খালি খালি উল্টোপাল্টা ভাবছো, আমি এমনি এখনের কথা বলছি, বন্ধুর কিছু বলিনি তো, এখন যদি জানতে পারে তখন আমি কি বলবো? বাবা বা সত্যি তুমি আমার থেকে এখন বন্ধুকে কেয়ার বেশি করছো। তাই তো তাই, ভালো ভালো। অজানা অজানা একটা ছেলে, সেই এখন তোমার সব হয়ে গেছে, আর আমি কিচ্ছু না। আমি মনে হয় ভুল করছি, ওই পবিত্রের সঙ্গে সংসার করাটাই মনে হয় ভালো ছিল। আরে বাবা না, তুমি ভুল বুঝছো আমায়।
কেস তো বিশাল জন্ডিস।
আরে বাবা বন্ধু আমার ভালো বন্ধু। দেখো আজকে তোমায় আমি বলে দিচ্ছি, একদিকে বন্ধু আর একদিকে আমি, তুমি এখন কাকে চুজ করবা? আরে বাবা এরকম প্রশ্ন করলে আমি কি করে উত্তর দেবো? অত শত জানি না, আমার কথার উত্তর দাও। আমাকে দরকার কি তোমার বন্ধুকে দরকার? বলছি দুজনকেই দরকার। তাহলে তুমি আমায় ভুলে যাও। এ কি কথা বলছো রিমঝিম তুমি? যে কোনো একজন, নাই বন্ধু নাই আমি। দেখো তোমায় ভালোবাসি বলেই তো আজকে দুপুরবেলাও মিথ্যে কথা বলেছি। ও বাবা বাবা বাবা, খুব মহান কাজ করেছো। আগে যখন আমি স্কুল পালিয়ে তোমার সঙ্গে দেখা করতাম তখন আমি বাড়ি মিথ্যে কথা বলিনি, টিউশন না থাকলেও বলিনি টিউশন আছে। আর আজকে তুমি একবার মিথ্যে কথা বলে তুমি আমায় খোঁটা দিচ্ছ। তুমি আর আগের মতন নেই লালু, তুমি আর আগের মতন নেই। থাক, তোমার আমার সঙ্গে বিয়ে করা লাগবে না, আমি ওই যে করেই হোক পবিত্রের সঙ্গে সংসার করব। আরে বাবা তোমার মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? তাহলে তুমি বলো বন্ধুকে দরকার নাকি আমাকে দরকার? আরে বাবা তোমাকে দরকার। বন্ধুর থেকে আমায় বেশি ভালোবাসো তো? বাবা হ্যাঁ। আমি যদি বন্ধুকে ছেড়ে দিতে বলি তুমি ছেড়ে দিতে রাজি আছো? ছেড়ে দিতে হবে? দেখো ওই বন্ধু থাকলে পারে তোমার আর আমার ভালোবাসার ভিতরে সবসময় একটা ঝগড়া সৃষ্টি হবে। তাই চাই আমার আর তোমার মাঝে কেউ যেন না থাকুক, না আমার বান্ধবী না তোমার বন্ধু।
বলছি এটা কি ঠিক হবে? সত্যি লালু, তুমি আর আগের মতো নেই। না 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 না, আমি রাজি রাজি, কিন্তু বন্ধুর সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক আছে। আমি কি করে সেই সম্পর্কটা নষ্ট করব? নষ্ট করার দরকার নেই, কথা না বললেই ঝামেলা মিটে যায়। আর তুমি তোমার নিজের বাড়ি থুয়ে তুমি এই পরের বাড়ি গিয়ে থাকো কিসের জন্য বলো তো? তুমি আমার সঙ্গে ব্রেকআপ করার পর আমার মন মানসিকতা পুরো খারাপ হয়ে গিয়েছিল। তারপরে মাঝে একদিন তুমি কি কথা বললে, তার জন্য সব মন মানসিকতা খারাপ হয়ে গেছিল। তারপরে বন্ধু বললো আমাদের বাড়ি চল, ওখানে থাকবি। তখন থেকে এখানে থাকা। প্রথম তো তুমি ওখানে থাকা বন্ধ করো, না তো বিয়ের পরে তোমার বন্ধু বলবে লালু বদলাই গেছে বিয়ের পরে, হ্যাঁ আমার ছেলে গেছে ভুলে গেছে, এসব কথা বলবে, বুঝতে পেরেছো? বলছি ভালো একটা বন্ধুর সম্পর্ক এইভাবে কি করে নষ্ট করব? দেখো বারবার আমি এক কথা বলতে পারবো না, তুমি যদি আমায় ভালো না বাসো বলে দাও। আরে বাবা, আমি যে কি জ্বালায় পড়েছি, এখন কি করে কি করবো বুঝে পাচ্ছি না। শোনো, আমি জানি না, কালকে তুমি আমায় নিয়ে চলো, না হলে কিন্তু পরশুদিন যদি এই পবিত্র চলে আসে আমি কিন্তু তোমার সঙ্গে যেতে পারবো না। ঠিক আছে, ঠিক আছে।
যা শুনলাম এখন আর ভাল লাগছে না, যাই শুয়ে পড়ি। বুঝবা যখন ধাক্কা খাবা তখন বুঝবা আমার কথা মনে পড়বে। মনটা পুরো একদম খারাপ হয়ে গেল, বেশ আর ঘুম আসছে না।
ঠিক আছে, এখন রাখবো তাহলে? ঠিক আছে রাখো, সকাল সকাল ফোন করবা কিন্তু। আচ্ছা, কালকেই ব্যাগপত্র নিয়ে ওখান থেকে চলে আসবা। ঠিক আছে। এই তো আমার সোনা লালু, তোমার জন্য সবকিছু করতে পারি জান আমি, কিন্তু তুমি যেন কোনোদিন আমায় মাঝ রাস্তায় ছেড়ে যেও না। ঠিক আছে। এ বাবা, বন্ধু তো ঘুমাতে ঘুমাতে নিচের দিক চলে আসে, নাকি জেগে আছে কে জানে। উঠাই দেবো নাকি না শুয়ে পড়বো? না না, উঠালি পরে আবার বলবে না তুই না ঘুমায় এখন কি করছিস। শুয়ে পড়ি বাবা, কতদিনের ভালোবাসা কালকে ফিরে পাবো। কালকে আবার আমার রিমঝিম হবে, আমার জীবনে আবার রিমঝিম আসবে। কিন্তু দুঃখ লাগছে বন্ধুকে ছেড়ে যাওয়ার জন্য। কি আর করবো, ওদিকে আবার প্রতিজ্ঞা দিছে যদি না ছাড়ি তাহলে আবার বিয়ে করবে না। এখন কিছু পাওয়ার জন্য কিছু স্যাক্রিফাইস তো করতেই হবে। আগে বিয়েটা তো করি, তারপরে দেখা যাবে। অত ভেবে লাভ নেই, যা হয় ভালোর জন্যই হয়। রিমঝিম ওগো রিমঝিম, তুমি বৃষ্টি হয়ে পড়বে আমার মাথায়। তুমি না থাকলে রাত করে যেত সন্ধে হতো পরে, তোমার জন্য সারা জীবন বসে থাকি ঘরে। শুয়ে পড়ি, কালকে আবার অনেক কাজ আছে। তো বন্ধুরা, আজকে সবচেয়ে ভালো কমেন্ট করেছে, আমি বলবো, আমি বলবো। নিজের নাম বলতে পারে না, উনি বলবে। মাল খাবি লাল ব্যাটারি, পরীক্ষায় আমি তোর বেশি পাইছি মনে আছে? ঘোলার ডিম, তুমি 42 পাইছো, আমি 38 পাইছি। তাহলে 42 বেশি না 38 বেশি? 38 বেশি হয়েছে তোমার, হয়েছে, তুমি চুপচাপ থাকো। বলার সময় যদি তুতলাও না তখন দেখে নে, দেখিস কেন তুতলাই কিনা। আজকের সেরা কমেন্ট করেছে মিজানুর রহমান ভাই, লিখেছে আজকের উত্তরে হাসি পাচ্ছে, এই একটু আগে একজন ফুস করে ছাড়লো, বুঝলাম মূলো খাওয়া পাদ, তারপরে রোদে পোড়া পাদ, বিরিয়ানি খাওয়া পাদ, বাংলায় একটা কথা বলে ঢুস পাদ, শাহজাদা ফুস পাদ, হারামজাদা পাদ। পাদের বিশ্লেষণ করতে গিয়ে নিজেই একটা ছেড়ে দিলাম। এই যা লাল ব্যাটারি নাকে লেগে গেছে, হা হা হা, চি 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 চি, আমার নাকে লাগিতেছে। ভালো হয়েছে, তুই যেরকম আমার বলতে দিবি না, তোর নাকে লাগাই ভালো। বাবা, আমার নাকে লাগা ভালো, আমার নাক কোথায় দেখো তো। তাই তো, তোর তো ভাই নাকি নাই। তালি বলছি আজকের প্রশ্ন করো। প্রশ্ন আমি করবো না, তুই কর। বন্ধুরা, ভালোবাসা বড় নাকি বন্ধুত্ব বড়, নিচে কমেন্ট করে জানাও। তাই এর ভিতরে কার কমেন্ট নেবি? যে এরকম ভালো কমেন্ট করবে তার কমেন্ট নেবো। দেখ পানি।
তা বন্ধুরা তাড়াতাড়ি কমেন্ট করো, খুব ভালো ভালো কমেন্ট করো। আর অনেকে ভালো ভালো আজকে কমেন্ট করেছিল, কিন্তু কত লোকেরটা নেবো বলো। একজন বলছে বিশুদ্ধ পাত, শুদ্ধ পাত, পাত তিন প্রকারে, ফুসপাত, হ্যাঁ, তারপরে 16 ইন্দুর পাদ, হেরিকেন পাদ, ল্যাম্ফো পাদ, পিদ্দুম পাদ, হ্যাঁ, তারপরে কি ফটাকা পাদ। হয়েছে হয়েছে ভাই, অত বলিস না, পট করে আমারই বেরোয় যাবে না পাদ। এত ভালো ভালো কমেন্ট আসে, কাড্ডা থেকে কাড্ডা নেই তাই বুঝে পারি না। তাই বন্ধুরা ভালো কমেন্ট করো, কালকে আপনার নাম নেওয়া হবে। তুমি তো একটা করতে পারো, ও ঘোড়া আমি লিখতে পারি না, তাও অবশ্য কথা।